অনেকেই বলেছেন ইচ্ছা থাকা সত্ত্বেও স্ত্রীর সাথে মিলন করতে পারি না, সহবাসে সময় নিতেই পারি না, বা সহবাসে আগ্রহ অনেক কমে গেছে। আমি বলছি এক রাতে ঘন্টার পর ঘন্টা মিলন করতে পারবেন, মাত্র একটি গাছ আপনার জন্য যথেষ্ট। দ্রুত বীর্যপাত পুরুষ জীবনের ঘাতক একটি রোগ, দাম্পত্য জীবনের বিশেষ মুহূর্তগুলোকে বাধাগ্রস্ত করে, অনেকের সংসার পর্যন্ত ভেঙে যায়। আজকে ছোট্ট একটি ভিডিওতে জানতে পারবেন কিভাবে একটি গাছ সেবন করে এক রাতে ঘন্টার পর ঘন্টা মিলন করতে পারবেন। বন্ধু, স্ক্রিনে যে গাছটি দেখছেন এই গাছটির নাম বামনহাটি এবং গ্রাম্য ভাষায় এটিকে ভামট বলে, হয়তোবা আপনার পরিচিত একটি ভেষজ। বন্ধু, অনেক দামি একটি গাছ। এই গাছ দিয়ে আপনি এক রাতে ঘন্টার পর ঘন্টা যৌন মিলন করতে পারবেন যদি আমার সঠিক নিয়মে সেবন করতে পারেন। আমার স্ক্রিনে দেখছেন এই গাছটি আপনাকে জোগাড় করতে হবে বন্ধু, খুবই পাওয়ারফুল একটি ভেষজ। আমি হাত দিয়ে উঠিয়ে নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। আপনি যেভাবে এই গাছ থেকে ওষুধ তৈরি করবেন আমি আপনাদেরকে জানাই দেবো, ওরকমভাবে বাসায় বসে আপনি নিজে নিজে ওষুধ তৈরি করতে পারবেন। এর জন্য আপনাকে ডাক্তার কবিরাজের কাছে যেতে হবে না, কোনো টাকা পয়সা খরচ করতে হবে না। এরকম মূল আপনি কালেকশন করবেন 100 গ্রাম এবং এর সঙ্গে যে দ্রব্যটি লাগবে সেটি আপনি বাজার থেকে কিনে নিয়ে আসবেন। এটির নাম শিলাজুত। দুইটি একসঙ্গে পাটায় সুন্দর করে মিহি করে বেটে নেবেন। বেটে নেওয়ার পরে ছোট্ট ছোট্ট করে 30টি বটিকা বানায় নেবেন, হালকা রোদে শুকায় নেবেন। প্রত্যেক দিন রাতে খাবারের পরে কিংবা সহবাসের 1 ঘন্টা আগে একটি করে ট্যাবলেট যদি আপনি সেবন করতে পারেন, আমি চ্যালেঞ্জ করে বলবো আপনি এক রাতে ঘন্টার পর ঘন্টা যৌনমিলন করতে পারবেন, সেটাও স্থায়ীভাবে। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।